আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
Balurghat পৌরসভার পৌরপ্রতিনিধি প্রদীপ্তা চক্রবর্তী হিলি ব্লকে পবিত্র ঈদের শুভেচ্ছা বিনিময় করলেন। তৃণমূল কংগ্রেস নেত্রী তথা বালুরঘাট পৌরসভার পৌরপ্রতিনিধি প্রদীপ্তা চক্রবর্তী মালদা জেলার হিলি ব্লকের হাড়িপুকুর গ্রামে গিয়ে পবিত্র ঈদের শুভেচ্ছা বিনিময় করলেন। সোমবার তিনি হাড়িপুকুর গ্রামে গিয়ে সেখানকার মহিলাদের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করলেন। হাড়িপুকুর গ্রাম কাঁটাতারের বেড়া লাগোয়া। ঈদ উপলক্ষে এদিন প্রচুর মহিলাদের সমাগম হয়েছিল সেই দিন। সেখানে গিয়ে প্রদীপ্তা চক্রবর্তী তাদের কিছু উপহার সামগ্রী তুলে দেন এবং তাদেরকে মিষ্টিমুখ করান। পরে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, ঈদ উপলক্ষে তিনি হাড়িপুকুর গ্রামে এসেছেন এবং সেখানকার মহিলাদের সঙ্গে কিছুটা সময় কাটালেন। স্বভাবতই হাড়িপুকুর গ্রামের মহিলারা তাকে পেয়ে ভীষণ খুশি। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, বালুরঘাট থেকে।
আজকে আমাদের খুশির দিন। এক মাস রোজা পালন করার পরে প্রত্যেকটি মুসলমান নরনারী আজকে ঈদের দিন একটু করে মিষ্টি মুখে দিয়ে ঈদগায় পুরুষ মানুষরা আমরা নামাজ আদায় করেছি। এখানে আট থেকে ন হাজার লোক হবে। সম্পূর্ণভাবে ঈদ পালন হয়েছে। প্রশাসন এখানে আসছিল, সাক্ষাৎ হয়েছে এবং তারা তাদেরকে ঈদের শুভেচ্ছা আমরা দিয়েছি এবং সারা ভারতবাসীর জন্য আমাদের ঈদের ঈদের শুভেচ্ছা আছে।
দেখাই যাচ্ছে না তো ওটা। হ্যাঁ, ইমাম সাহেব ম্যাডাম, আচ্ছা এনাকে, আচ্ছা রাখো তুমি, এ তুমি এদিকে আসো। হাঁটে হাঁটে আসতে হাঁটে আসতে বলো। আচ্ছা হোক, সমস্যা নাই।
আমরা এসেছি এখানে হিলির হাড়িপুকুর গ্রামে এবং এখানে আজকে আমরা সবাই জানি খুশির ঈদ, ঈদ মুবারক সকলকে, আমার সকল মুসলিম ভাই বোনেদেরকে, সকল জেলাবাসীদেরকে এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মুসলিম সম্প্রদায়ের ভাই বোনেদের সবাইকে আমার তরফ থেকে আমি ঈদ মুবারক জানাচ্ছি। এবং ধর্ম যার যার উৎসব সবার, সেটাকেই সামনে রেখে আজকে আমি এদের সাথে খুশির ঈদে সামিল হয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আজকের দিনে খুব আনন্দ করবেন।
আমাদের এখানে আজকে ঈদ হলো। ঈদের দিনে প্রদীপ্তা দি আসছিল, খুব ভালো লাগলো। দিদি আসছিল, দিদি এসে আমাদের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করলো, হচ্ছে কথাবার্তা হলো, ভালো লাগলো।
আপনারা কি পরিবার পরিজনদের নিয়ে ঘুরতে বেরিয়েছেন? রাস্তায় প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কিন্তু কোথায় স্বাস্থ্যকর খাবার এবং ভালো পরিবেশে খাবার পাওয়া যায় সেটা জানেন না। তো চলে এসেছি আজকে সেই ঠিকানায়, খুশি রেস্টুরেন্ট, যেটা রয়েছে কুলটি শিল্পাঞ্চলের অন্তর্গত নিয়ামতপুর কুলতোড়া রোডের ওপরে, যেখানে আপনারা পেয়ে যাবেন ননভেজ থেকে শুরু করে ভেজ সমস্ত রকম খাবার এবং স্ন্যাক্স, লাঞ্চ, ডিনার সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। সাথে কিন্তু হোম ডেলিভারিও অ্যাভেলেবেল রয়েছে। আর এই খুশি রেস্টুরেন্টের ভেতরে রয়েছে এরকম সুন্দর একটা মনোরম পরিবেশ, যেখানে আপনারা জন্মদিন থেকে শুরু করে বিবাহ বার্ষিকীর মতো শুভ অনুষ্ঠান খুব সুন্দর করে কিন্তু সেলিব্রেটও করতে পারেন।
নমস্কার, আমি পুলকেশ গাতাই, খুশি রেস্টুরেন্টের তরফ থেকে এই শিল্পাঞ্চলের সমস্ত মানুষকে জানাই অভিনন্দন, শুভেচ্ছা। আপনারা ভালো থাকুন, আপনাদের দিন ভালো কাটুক। আপনারা এখানে আসুন, খুশি রেস্টুরেন্টের বিভিন্ন রকমের খাবারের স্বাদ গ্রহণ করুন এবং আনন্দ উপভোগ করুন। আগামী মার্চ মাস পর্যন্ত দু হাজার টাকার কেনাকাটার উপরে আমরা ফাইভ পার্সেন্ট একটা ডিসকাউন্ট অফার রেখেছি। আসুন, খাবারের স্বাদ গ্রহণ করুন এবং আনন্দে থাকুন। নমস্কার।